আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রিয় খামারি ভাইদের একটি কথা জানাতে চাই। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি অনেক খামারি জানে না, জানার চেষ্টা করে না। খামারে সে বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন খামারে যখন তার রেডি মুরগি বিক্রি করবে, সেগুলো বিক্রি করার জন্য ডিলার অথবা দোকানদারে ফোন দেয়, ভাই আজকে মুরগি বিক্রি করব 16 থেকে 17 গ্রাম বড় মুরগি, ভাই ওজনটা একটু বলবেন প্লিজ। আধা ঘন্টা অথবা 1 ঘন্টা পরে ডিলার ওই কাস্টমারে ফোন দেয়, খামারে ফোন দেয়, ভাই আজকে মুরগির রেট আছে 150 টাকা অথবা 140 টাকা। এই একটা খামারি চরম একটা ভুল করে, খামারি জানে না। বড় মুরগি সাধারণত একদিনে তিনটি রেট ওঠে। অনেক খামারি আছে তারা জানে না, তারা একটি রেটে মুরগি বিক্রি করে দেয়। সাধারণত সকালবেলা এক রেট, দুপুরবেলা এক রেট আর বিকালবেলা এক রেট ওঠে। তিন সময় তিনটা রেট ওঠে। সকালবেলা যদি খামারের রেট থাকে 150 টাকা, তো একটু দুপুরে যদি একটু চাহিদা বাড়ে, তো এই মুরগিটা যায় 152 টাকা চলে যায়। তাই খামারে তারা যাচাই বাছাই না করে 150 টাকা মুরগি বিক্রি করে দেয়। এতে খামারে তারা অনেক লস হয়। আবার যদি বিকালবেলা একটু মুরগির চাহিদা থাকে, তো বিকালবেলা একটি রেট হয় বা 152 থেকে 153, 54 টাকা চলে যায়। খামারে বাইরে তারা এগুলো খেয়াল না করে এক রেটে মুরগি বিক্রি করে দেয়। আপনারা অনেক বছর খামার করছেন, কিন্তু কোনো দোকানদার অথবা ডিলার এ কথা বলবে না কারণ একদিনে ব্রয়লার মুরগিটার দাম সাধারণত তিনবার ওঠে। সকাল 11টার সময় একবার, সকাল 2টার সময়, দুপুর 2টার সময় একবার, বিকাল 4টা থেকে 4:30টার সময় একবার ওঠে। আপনারা যারা খামার করতেছেন, তারা চোখ কান খোলা রেখে একটু মুরগি, রেডি মুরগি বিক্রি করবেন। চোখ কান খোলা রেখে না রেখে যদি আপনার রেডি মুরগি বিক্রি করেন, তা আপনার লসে বাক পড়বেন। এতে আপনার মরবেন, তাই মাঝখান থেকে আপনার ধীরে বড় লোক হবে। আশা করি আমার কথাগুলো আপনারা সবাই বুঝতে পারছেন। আমার সাথে থাকবেন, সাথে থেকে আমাকে সাপোর্ট দেবেন। আমি বিভিন্ন তথ্য আপনাকে জানিয়ে দেব। আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, কথা না বাড়িয়ে আবার অন্য এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হব। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।